হে ফুটবল লাভাররা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো গাইজ, গেমে এই ফুটবল দুই হাজার পঁচিশে কিছু কার্ড নিয়ে ইদানিং ফেসবুকে, ইউটিউবে খুব সমালোচনা হইতাছে। সেই কার্ডগুলো নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। মেসি, নেইমার যে অ্যাম্বাসেডারের কার্ডটা আছে, যে দুটা কার্ড, এই দুটো কার্ড নিয়ে একটু আজকে আলোচনা করব আমরা। সো গাইজ, এই আলোচনা করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সো গাইস, ভিডিও বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, আজকের ভিডিও মেন টপিক হলো,
প্রথম দিক দিয়ে যদি আপনারা খেয়াল করেন, গেমে দুইটা প্যাক আসতে চলেছে, একটা হচ্ছে মেসি, আরেকটা হচ্ছে নেইমার, আরেকটা হচ্ছে রোনালদো। মানে রোনালদোটা হওয়ার সম্ভাবনা একটু কম, কিন্তু মেসি নেইমারটা হওয়ার সম্ভাবনা একটু বেশি। প্রায় সব মানে গ্রুপে, ফেসবুকে, ইউটিউবে খুব তোলপাড় দেখতেছি আমি এই জিনিসগুলো, যে মেসি নেইমারের প্যাকগুলো আসতে পারে গেমে দুই হাজার পঁচিশে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই গেম দুই হাজার পঁচিশে আপডেট আসলে বারো তারিখ, তখনই কি গেমে এই প্যাকগুলো আমরা দেখতে পারবো? গাইস, এটা আমি এখনও কোনো আপডেট পাই নাই, যদি পাই আপনাকে জানিয়ে দেব। কিন্তু আমি এতটুকু শিওর বলতে পারি যে গেমে এটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট না থাক, ফিফটি পার্সেন্ট আছে, এটা হওয়ার সম্ভাবনা আছে গেমে। এটা অনেক ইউটিউবার এটা নিয়ে ভিডিও বানাইতেছে, যা দেখলাম অনেক ফেসবুক ব্লগার পেজার এগুলো নিয়ে ভিডিও বানাইতেছে। সো এই Messi ambassador card, Neymar ambassador card, এটা আসার সম্ভাবনা আছে। আরেকটা আছে নেইমারের, এটাও আসার সম্ভাবনা আছে এভরিওয়ান। সো গেমে যেটাই আসুক সেটাই ভালো হবে, কার্ড দুইটাই বেস্ট, সুন্দর হবে। আর গাইস, আপনারা কার ফ্রেন্ড কমেন্টে বক্সে বলে দেবেন, মেসি না আর্জেন্টিনা, মেসি মানে নেইমারের ফ্রেন্ড না ব্রাজিল। আমার মাথা মোতা গেছে গা গাইস, আমি বলতাছি আপনারা মেসি ফ্যান না নেইমার ফ্যান কমেন্ট বক্সে আমাকে বলে দেবেন গাইস। আপনারা যদি মেসি ফ্যান হয়ে থাকেন তাহলে মেসি লাভার লিখেন, যদি নেইমার ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে নেইমার লাভার লিখবেন। সো গাইস, গেমে যে প্যাকগুলোই আসুক আপনারা খেলে শান্তি পাবেন, আমি এতটুকু বলি। আসার সম্ভাবনা খুব তাড়াতাড়ি এই ফুটবল দু হাজার পঁচিশ আপডেট হবে, বারো তারিখ দুইটা বাজে আপডেট মানে শেষ হবে, তখন গেমে আসতে পারে। কিন্তু তখন আসবে নাকি আমি শিওর বলতে পারি না, কিন্তু এই প্যাকগুলো গেমে দিবে, কিন্তু কোন আমি কখন দিবে এটা নিয়ে এখনও কোনো আপডেট আসে নাই। কিন্তু কোন আমি দিতে পারে এই আপডেটটা, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাক ফিফটি পার্সেন্ট এটা আসতে পারে গেমে। সো এভরিওয়ান, আমি হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার গাইস, এটা আমি বলে রাখি।
সো গাইস, আমার প্রোফাইল পিক দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আমি আর্জেন্টিনা সাপোর্টার। আচ্ছা গাইস, আমরা মেসির এম্বাসেডর কার্ডটা কেমন হবে সেটা আমরা একটু দেখি। স্ক্রিনে যে এম্বাসেডর কার্ডটি দেখাতে যাচ্ছি আপনাদের, সেটি হচ্ছে আপনারা মেসির যে এম্বাসেডর কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা এটা আসার সম্ভাবনা গেমে আছে, আর এটা আসতে পারে খুব শীঘ্রই গেমে। আর আরেকটা কার্ড আছে নেইমারের, সেটা আপনাদের একটু দেখাই। এখানে নেইমার অ্যান্ড মেসি দুইজনই আছে, তাদের দুইটি ফাইভ স্টারের কার্ড এম্বাসেডারি। এই কার্ডগুলো গেমে খুব শীঘ্রই আস দেখতে পারবেন আপনারা। আর আপনারা কার ফ্যান এটা কমেন্ট বক্সে বলে দেবেন। আর যারা চ্যানেলে নতুন গাইস, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নিত্য নতুন আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। সো গাইস, আরেকটি প্যাক আসতে পারে, সেটি হচ্ছে রোনালদো, সেটা আপনাদের একটু দেখাই। দেখেন এই রোনালদোর প্যাক, এটাও গেমে আসার সম্ভাবনা আছে। সো গাইস, রোনালদোর যে প্যাকটা, এটা আসার সম্ভাবনা একটু কম আছে, কিন্তু এটাও আসার সম্ভাবনা আছে, যেহেতু মেসি নেইমার যে এম্বাসেডর কার্ডগুলো গেমে দিতে আসছে কোনামি, সো এগুলোও দিতে পারে। সো গাইস, আপনার কাছে মনে হয় কোনটা দিলে বেস্ট হবে কমেন্ট বক্সে বলেন। আর গাইস, কিছু এভাবে বেস্ট আরও কিছু এক্সট্রা বেস্ট প্লেয়ার দিতেছে, সেগুলো আপনাদের একটু দেখাই কোনামি কি বেস্ট প্লেয়ারগুলো দিতেছে। এগুলো শিওর না নাইনটি নাইন পার্সেন্ট, তাও আমি আপনাদের দেখাই। স্ক্রিনে যে প্লেয়ারগুলো আপনাদের দেখাবো সেটি হচ্ছে এই প্লেয়ারগুলো একটু দেখেন আপনারাও। আপনাদেরই ফুটবল দুই হাজার পঁচিশে এই কার্ডগুলো আসতে পারে, কোনামি এই কার্ডগুলো দিতে পারে। এখানে কিছু কিছু ভালো আইটেম কার্ড আছে, সেগুলো কোনামি দিতে পারে গেমে। সো গাইস, কোনামি গেমে এম্বাসেডর মেসির ambassador card, Neymar ambassador card, Ronaldo ambassador card, এই প্যাকগুলো গেমে দিতে পারে গাইস। সো গেমে যেটাই দেব গাইস, আপনাদের আগ্রহ কোনটা, আপনারা মেসি প্যাক নেবেন না নেইমার প্যাক নেবেন? সো গাইস, আমি যেহেতু আর্জেন্টিনা ফ্যান, আমি শিওর আর্জেন্টিনা প্যাকটাই লমু গাইস। আর গাইস, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু কথা বলে আপনাদের সাথে, সেটি হচ্ছে যে আমাদের এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কষ্ট করে সবাই ডান করে দিবেন প্লিজ। পরে আমাদের চ্যানেলটি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে আমরা মনিটাইজেশন পেয়ে যাবো ইনশাল্লাহ। সো গাইস, এই ছোটো ভাইয়ের একটা আবদার, আপনারা এটা পূরণ করে দিবেন ইনশাল্লাহ। আমি চাই আমাদের আমার এই চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার হোক। সো গাইস, গেমে এই কার্ডগুলো আসতে পারে। আর সো গাইস, ছোটো ভাই একটা আবদার দিছে, এই আবদারটা আপনারা সবাই পূরণ করে দেবেন ইনশাল্লাহ। সো গাইস, গেমে যে কার্ডটাই দেখ, আপনাদের কি মনে হয় কোন আমি কোনটা দিলে ভালো হবে কমেন্ট বক্সে মন্তব্য দেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।